আজকে আমাদের ডেজার্টে রয়েছে রসমালাই, আইসক্রিমে রয়েছে আমুলের রাজভোগ ফ্লেভারের আইসক্রিম।
রেডি এগুলো করা আছে, এগুলো জাস্ট স্টিম করতে হবে।
চাটনিটা এবার আমাদের মতনই লাগছে। কৃষ্ণা বলছে ঝালই দেয় না।
Hello and welcome back to our channel and a new blog. তো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা এতক্ষণে থাম্বনেলে দেখে বুঝতেই পেরে গেছো। তো তাও আমি আরেকবার বলে দিই যে আজকের ভিডিওটা হচ্ছে স্পেশালি আমরা সেলিব্রেট করব মা বাবার anniversary, জাস্ট because কিছুদিন আগে মানে এই মান্থেই মা বাবার anniversary টা পেরিয়ে গেছিলো। আর তো ওই টাইমে অ্যাকচুয়ালি আমাদের বাড়ির সবার ওষুধ চলছিল আর মামুনা ইভেন্ট ছিল না, সেভাবে মানে সেলিব্রেট করতে পারিনি। তো তাই জন্য আজকে স্পেশালি একটা টাইম দেখে, দিন দেখে, সবার ছুটি খাটা দেখে তো আজকে করা হচ্ছে। তো স্পেশালি আজকে মা মায়ের যে ফ্রেন্ড সার্কেলটা আছে, মানে মার যে ফ্রেন্ড গ্রুপটা, আগেরবারও তোমরা অনেকে দেখেছো হয়তো ভিডিওতে যে মার যে গ্রুপটা ছিল আন্টিরা মিলে সবাই এসেছিলো, তো সেম ওই আন্টিদের সাথেই সেলিব্রেট করা হবে। তোমাদেরকে বলেইছি আগের ভিডিওতে সব কিছুই, বাট স্টিল যারা যারা নতুন আছে আমাদের চ্যানেলে তাদেরকে বলে দিই যে মাদের এরকম একটা গ্রুপ আছে, গ্রুপটার নামই হচ্ছে বন্ডিং। তো ওই গ্রুপের সবাই আছে, বন্ধুবান্ধব মানে মোটামুটি পাঁচ ছজন আছে। তো ওরা কি করে সবার সবার বাড়িতে ইনভাইট করে এরকম, মানে কোনো কিছু অনুষ্ঠান হলে বা গেট টুগেদার করে, মাঝে মধ্যেই গেট টুগেদার হয় ওদের অ্যাকচুয়ালি। আর এই anniversary তো লেগেই থাকে, মানে আজকে এই আন্টির কালকে ওই আন্টি, তো এরকম মামুন অনেকবার গেছে অনেক আন্টিদের বাড়িতে। তো আজকে ওটাই যে সবাইকে ডাকা হয়েছে। তো আজকে ডিনারে প্ল্যান হচ্ছে, আগের বারে তোমরা দেখেছো ভিডিওতে যে আগের বারে হচ্ছে লাঞ্চে হয়েছিল, বাট এবার ডিনারে হবে। তো আজকে দিনটাও খুবই ভালো আছে, কারণ এখন একটু বৃষ্টি হয়েছে আর মেঘলা ওয়েদার আছে, তো আশা করি একটু ঠান্ডা ঠান্ডা হবে বাইরের ওয়েদারটা। এখন জাস্ট একটু বৃষ্টি হয়ে গরম পড়ে, মানে গরমটা আরও বেশি লাগে, বাট স্টিল মেঘটা আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে আর একটু। তো এখন প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে আমাদের সব রান্নাবাড়ি। রান্নাবাড়ি ইন the sense মা সকালবেলায় অর্ধেক করে রেখেছিলো, মানে মেন যে মেন কোর্স যে ডিনারে সেটা করে রেখেছিলো। আর এখন মা আর মামন মিলে বানাচ্ছে হচ্ছে স্টার্টার। স্টার্টারে হচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাই স্টার্টারে কি হতে চলেছে। ওরা অলরেডি রান্নাঘরে বানাতে স্টার্ট করে দিয়েছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ওইটা, চলো।
হে এভরিওয়ান, তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের প্রিপারেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আজকে বেসিক্যালি বাবা মার anniversary সেলিব্রেট করা হবে, কারণ কি বাবা মার যখন anniversary ছিল তখন আমিও এখানে ছিলাম না, আর সেই সময় আমাদের এক জেঠু মারা গেছিলেন, তো আমাদের অসুখ চলছিল, তো কোনোভাবে কিছু সেলিব্রেট করা হয়নি। তো আজকে আমরা সেই সেলিব্রেটটা করব। তো আজকে আন্টিদেরকে ইনভাইট করা হয়েছে, মার ফ্রেন্ড গ্রুপকে। তোমরা জানো আগের বারে আমরা সেলিব্রেট করেছিলাম, এবারেও আন্টিরা সবাই আসবে। তো তার জন্য আমরা মোমো বানাচ্ছি স্টার্টারে।
তো মোমো সব রেডি করা হয়ে গেছে। মা এখানে একটু মেসি হয়ে রয়েছে, বাট যাই হোক আমরা মোমো বানাচ্ছি। আর সব কিছু রেডি হয়ে গেছে। এবার এখানে চিকেনটাও রেডি হয়ে গেছে। তো এবার দেখা যাক যে কি হচ্ছে, মানে কেমন কি হয়। ঠিক আছে, আমরা প্রথমে বানিয়ে নিই, তারপর দেখা যাচ্ছে যে আমরা কেমনভাবে বানিয়েছি সব কিছু। আমাদের মোমো বানানো হয়ে গেছে, এই যে মোমো। তো মোটামুটি হয়েছে, খুব ভালো হয়নি। যাই হোক, জানি না খেতে কেমন হয়েছে, বলতে পারা বোঝা যাচ্ছে না। আন্টিরা খেলেই বুঝতে পারবে। হ্যাঁ, আন্টিরা খেলেই বুঝতে পারবে কেমন হয়েছে। চাটনিটা একদম ঝাল ঝাল করে বানিয়েছি, কারণ আন্টিরা চাটনি ঝাল, I mean ঝাল খেতে খুব ভালোবাসে, ওরা প্রচুর ঝাল খায়, মানে প্রচুর মারাত্মক রকমের। তো ওদের চাটনিটা তাই জন্য একটু ঝাল ঝাল করে বানিয়েছি। আর পুরো ঘেমে নিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, পুরো গরম বাড়িয়ে দিয়ে গেছে বৃষ্টি, আর কিছু না, পুরো ঘেমে যাচ্ছি গরমের মধ্যে।
বৃষ্টিটা হলো একটু, বাট
তো এই হচ্ছে সিচুয়েশন। মার মাটনটা অলরেডি হয়ে গেছে। তো পুরো রান্নাঘর এখন একদম বাজে অবস্থা হয়ে রয়েছে। যাই হোক, এগুলো হয়ে যাক, তারপরে আমরা আবার একটু চাটা খাবো, সেগুলো আবার বানাতে হবে। ততক্ষণে তনুকে বলে বলা হয়েছে একটু সন্ধে দিয়ে দিতে, ও জানি না সন্ধে দেবে কিনা, এখন বলা যাচ্ছে না। মধ্যে
তো আমরা রেডি রেডি হয়ে গেছি এখন। আন্টিরা অলমোস্ট চলেই এসছে, নিচে আছে হয়তো, তো আসছে। তো এখন এই যে দেখতে পাচ্ছ কেক টেক এখানে নিয়ে চলে আসা হয়েছে। তো এখন আমরা জাস্ট ওয়েট করছি আন্টিদের জন্যই, আসবে তারপরে কেকটা কাটা হবে। জাস্ট ছোটোখাটো একটা সেলিব্রেশন হবে, আর কিছুই না। আর মামুন মামুন আর মা তো দুজনেই মিলে বানাচ্ছিল রান্নাঘরে মোমো টোমো। তো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে সব কিছু, বাট স্টিল লাস্ট টাইমে একটুখানি ওটাকে আর একটু স্টিম করবি তো, স্টিম করে তারপরে ওটাকে সার্ভ করা হয়ে যাবে।
হ্যাঁ,
আর একটা জিনিসও এনেছি, সেটা হচ্ছে ড্রামস অফ, হ্যাঁ চিকেন ললিপপ, মানে এই দুটো স্টার্টার হবে।
চিকেন ললিপপ, chicken lollipop.
আর ডিনারে ডিনারে কি আছে?
ডিনারে আছে মাটন, রুমালি রুটি অ্যান্ড
আইসক্রিম, মিষ্টি, এই এগুলো হবে।
হ্যাঁ, কারণ অনেক অলরেডি এখন সাড়ে আটটা বাজে, কারণ স্টার্টার খেয়ে ডিনার করতে এত মানে হেভি হয়ে যাবে খুব, তাই আন্টিরা বলেছে খুব মিনিমাম সব কিছু করবে, যাতে আমরা খেয়ে একদম মানে ঠিকঠাক থাকতে পারি।
তো খুব বেশি, হ্যাঁ
তো বাস এই হচ্ছে,
তো বাইরে যা গরম, আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ঘামাচ্ছি, আবার পুরো একদম হাল তো দেখতেই পাচ্ছ, বাইরে থেকেই আসলাম কিছুক্ষণ আগে। তো এখন জাস্ট ওয়েট করছি, আর কিছু নেই, চলে আসবে। সবাই নিচেই আছে, জানি না ওয়েট করছে, ওরাও হয়তো সবার জন্য ওয়েট করছে, সব একসাথে আসবে ওরা, মানে এমন একজন একজন করে আসতে পারবে না, সবাই একসাথে আসবে।
সবাই বাইরে ওয়েট করছে।
হ্যাঁ তো দেখতে পারবো হয়তো এখান থেকে, দেখি। ওই যে ওইখানে সবাই দাঁড়িয়ে আছে সবাই, আর এই সাইডেও দাঁড়িয়ে আছে, তো ওরা সবাই একসাথেই আসবে।
আর দুজন কোথায়? তোমার কি হয়েছে?
আজকে
এটা হয়ে যাবে পোস্ট, বুঝতে পারলি?
আজকে তো আর হবে না।
ও এডিট করে পোস্ট করতে করতে এখন চার পাঁচ দিনের ব্যাপার। হ্যাঁ, কি হয়েছে? কার কি হয়েছে?
ওই পিঙ্কি কাকিমুনির এখানে একটা সাইটিকার ব্যথা মতো
দে আমি ধরছি, দে।
ও
হয়েছে হঠাৎ করে।
কি রে, তো কান্নার মতন মানুষ না।
ও তো এমনিতেই কাঁদে।
তোমার বোন তো ওই জন্য তোমার মতো।
তাও নিমন্ত্রণটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক নিমন্ত্রণটা বেশি ইম্পর্টেন্ট। এত কষ্ট করেও আসাটা ঠিক কতটা বেশি ঘনিষ্ঠ আমাদের বন্ধুত্ব বলো তো।
মিস করা যাবে না একদম। চলে এসছে আন্টিরা, তো ওই যে ওদিকে দেখা,
আরে দাঁড়া, বলবে তো আবার লোক ঘরে।
মা ভাবছে মার বার্থডে আজকে।
এই বলছে যে ভুলে যাচ্ছে যে আজকে কি, আমার জন্য।
চলো হ্যাঁ
ঘরে যেই বসো।
যা হচ্ছে হচ্ছে,
নির্যাতন বেশি করে।
আমি তো এখন সিনিয়র সিটিজেনদের গ্রুপে চলে এসেছি।
কিছু বলেছি কালকে? আমি একটা কথা কিছু বলেছি?
তো এখানে চলে এসেছে আমাদের একটা কেক, একটা না, এটা হচ্ছে আন্টিরা এনেছে, আর এইটা স্পেশালি আমি আনলাম। এইটাই তো বলেছিলি তো তুই।
এটা বলিনি, আমি আমন্ড কেক বলেছিলাম, যেটা তোর বার্থডে জানা হয়েছিল।
আমন্ড কেকটা ছিল না হয়তো, তো এখানে ডিসপ্লেতে ছিল না। তো এই দুটো আজকের কেক, কেক একটু বেশি হয়ে গেছে, এত খাবে নাকি আমি জানি না। আর এখানে দেখো পুরো একদম মাহলটা।
চলো কেটে নিই আমরা, কেক কাটিং হয়ে যাবে।
Happy anniversary.
তিরিশ।
তো কেক টেক কাটা হয়ে গেছে, তো আমি একটা একটু ট্রাই করে দেখি কেটে এখান থেকে, আমারও খিদে পেয়ে গেছে অনেকক্ষণ আগে। কেকের যে এই এই ফ্লেভারটা, এটা খুবই ভালো, এটা কেসার পিস্তা, এটা একবার তোমরা ট্রাই করে দেখো মিও আমোরে, এটা খুবই ভালো এটা। আর আন্টিরা এই চকলেটটা এনেছিল, আর এই কেসার পিস্তা, এটা এটা সত্যি খুবই ভালো। হুম, খাবে না? খাও খাও, ঠিক আছে রাখো। তো এটা কেসার পিস্তা ছিল, একবার চকলেটটা ট্রাই করে দেখি।
খুব বেশি আমি খাই না কেক, বাট কেউ আনলে পরে খাওয়াই যায়। ওরা এখানে ফাইনাল টাচ দিচ্ছে, ওইখানে স্টার্টারের প্লেট একদম রেডি হয়ে গেছে। উঠছে তো এগুলো? হুম, সবাই এখন খুব সিরিয়াস আছে, কারণ ফার্স্ট টাইম মোমো হচ্ছে। ফার্স্ট টাইম না, এর আগে একবার হয়েছে, বাট তখন অত ভালো হয়নি। আজকে অলরেডি এগুলো করা আছে, এগুলো জাস্ট স্টিম করতে হবে।
যাও ওখানে দাও, এগুলো দিয়ে দাও আগে, বাকি আরো দিচ্ছি আমি।
চাটনিটা খুব ভালো হয়েছে।
চাটনিটা চাটনিটা স্পেশাল তোমাদের জন্যই, মানে অনেক টাইম নিয়ে বানানো।
হ্যাঁ, দারুণ হয়েছে চাটনিটা। কিন্তু ঝাল কিন্তু সেরকম হয়নি, তোরা যেরকম ঝাল ঝাল বলছিস সেরকম কিচ্ছু হয়নি,
আমি তো জাস্ট মানে ওই একটুখানি আঙুলে লাগিয়েছে, মানে চেটেছি, আমার প্রচন্ড ঝাল লেগে গেছিলো। মানে অত
না না,
কিন্তু দারুণ হয়েছে, দারুণ।
লাগছে কি?
তোরা তো তোমরা ঝাল খাও না বলে সেজন্য তোমাদের ঝাল লেগেছে।
না, সেরকম ঝাল হয়নি,
হ্যাঁ, তো অত লাগছে না তো?
না না,
আর তোমার, তোমাদের দুজনের কিরকম লাগছে?
ভালো খুব ভালো হয়েছে, মনে হচ্ছে দোকানেরটা,
খুব ভালো হয়েছে, খুব ভালো। মোমোটা খুব ভালো হয়েছে।
সিরিয়াসলি?
ঘরে বানানো মনেই হচ্ছে না, সত্যি তাই।
যাই হোক, ঠিক আছে, thank you. মামুনকে আমি যে ওটা বলে আসি,
আমরা বুঝতে পারিনি প্রথমে যেটা বাড়ির বানানো, সত্যিই তাই।
চাটনি লাগবে,
হ্যাঁ, আমি ওকে একটু বললাম বেশি করে দিতে, দিল না তো।
চাটনি দিচ্ছি তাহলে, দাঁড়াও, চাটনি আছে এখানে।
ওর মনে হলো কি ভয়ে, মানে
তো এই হচ্ছে সেই চাটনি। মামুন, কাকিমারা কিন্তু বলছি যে তুই বানিয়েছিস, মানে ওরা বিশ্বাস করতে পারছে না যে তুই বানিয়েছিস মোমোটা প্লাস চাটনিটা। আর চাটনিটা অত ঝাল লাগেনি বলছে ওরা,
আর আমি এটা বিশ্বাস করতে পারছি না যে এটা ওরা বলেছে।
তুমি যে এত ভালো খাবার বানাও জানতাম না।
এগুলো আমার বিশ্বাস হচ্ছে না, আমার তো মনে হচ্ছে বাজে হয়েছে।
না না, সত্যি সত্যি
সত্যি ভালো হয়েছে, সত্যি আমরা বুঝতেই পারিনি যে এটা দোকানের না।
এবার চাটনিটা চাটনিটা এবার আমাদের মতনই লাগছে। কৃষ্ণা বলতো ঝালই দেয় না, তুমি
খুব সুন্দর হয়েছে।
আমি বেশি করে ঝাল দিয়েছি।
হ্যাঁ এরকমই হয়, স্মুথ হয়েছে, একদম গলে গেছে।
বলে বলে দিয়েছি,
হ্যাঁ,
বলতে পারিনি, সত্যি খুব ভালো হয়েছে।
তুমি কৃষ্ণা বৌদিকে খাইয়েছো মোমো এই চাটনিটা?
না,
দেখো রসগোল্লার ডাব্বা পাশে রেখেছে।
কেউ টেস্ট করেনি এখনো,
ঝাল হয়েছে, মানে আমাদের জন্য ঠিক আছে। হ্যাঁ, এরকমই হয় ভালো, এটাই ভালো।
হ্যাঁ, আমি ভালো করে ঝাল দিয়েছি একদম আচ্ছা করে।
না না,
তো আমি নিয়ে এসেছি মোমোগুলো, এটা আমি আর তনু খাবো, যদিও অনেকগুলো হয়ে গেছে। আমি এক একবার মানে টেস্ট করে দেখেছি। এটা হচ্ছে মোমো চাটনি, চাটনিটা একটু স্পাইসি বানিয়েছিলাম আন্টিদের জন্য,
অতটাও স্পাইসি লাগছে না এখন, আমি খেলাম তো অতটাও লাগছে না।
ঠিকই আছে। এই স্পাইসিটা হয়, মোমো একটু স্পাইসি চাটনি দিয়েই খায়, তো ঠিকই লাগছে চাটনি দিয়ে, ভালোই হয়েছে আসলে।
ভালো হয়েছে তো বলছি তো, সবাই সবাই তোর কমপ্লিমেন্ট করেছে, মানে তারিফ করেছে তোর।
ঘামছে কি আমি, মানে এত গরম, বাপরে বাপ।
আজ যে প্রচুর হিউমিড, প্রচুর হিউমিডিটি, বৃষ্টিটা হলো না পুরো সেইভাবে,
আমি প্রচুর মোমো খেয়ে নিলাম।
প্রচুর গরম। এবার আমি একটু ট্রাই করি। বাবা আমি তুলবো কি করে রে? এই স্টিম করে নামানো হয়েছে, একটুখানি পড়ে আছে।
চাটনিতে এরকম পুরো ডিপ করে, চাটনি অত ঝাল লাগছে না। আর একটা জিনিস আমি দেখাতে চাই, ধ্যান, মোমোগুলো দেখো কত সুন্দর করে মামুন এটার কি বলে শেপে এনেছে, খুবই সুন্দর।
শেপ
আর আন্টিরা তো কেউ দেখে বুঝতেই পারছিল না যে এটা কেনা না বাড়িতে বানানো। মনে হচ্ছে খেয়ে যায় খেয়ে যায়। এই এই দুটো তোর, ব্যাস আমার।
কিছুক্ষণ আগেই ও বলছিল খুব বাজে হয়েছে, খুব বেকার হয়েছে, কিছুক্ষণ আগেই বলছিল যখন আমি মোমো বানাচ্ছিলাম।
তখন অ্যাকচুয়ালি ওই একবার স্টিম করেছিলি, মানে হাফ স্টিম করেছিলি, তাই জন্য। এখন যেহেতু ফুল স্টিম হয়ে গেছে, এখন এখন সিরিয়াসলি ভালো লাগছে।
বাবারে, আমি দুটো খেতেই পারবো না, ইম্পসিবল ব্যাপার,
এই দুটো ছোট ছোট আছে, খেয়ে নে, হয়ে যাবে।
আমি খাবো না,
একটা তো নেই, একটা নেই, আমি আর একটা খেয়ে নিচ্ছি তাহলে। সস, সরি চাটনি, চাটনি দিয়ে নিয়ে নে।
এটা ভেঙে গেছে। আজকে আমাদের ডেজার্টে রয়েছে রসমালাই। এই রসমালাইটা খুব টেস্টি, বাবা এটা খুব সুন্দর রসমালাইটা নিয়ে আসে। তো রসমালাই আর রয়েছে আইসক্রিম, আইসক্রিমে রয়েছে আমুলের রাজভোগ ফ্লেভারের আইসক্রিম, আর একটা আন্টির জন্য, মুনমুন আন্টির জন্য সুগার ফ্রি ভ্যানিলা। তো এইটা হচ্ছে আমাদের আজকে ডেজার্ট।
চল টাটা। তো সবাই চলে যাচ্ছে, ডিনার কমপ্লিট সাড়ে দশটার মধ্যে।
সবাই চলে যাচ্ছে। ডেজার্ট কমপ্লিট, সব চাটনি খা করে খাওয়ালে তোমরা, কিন্তু আমরা লক্ষ্মী বউ, তোমার লক্ষ্মী বউ।
তোদের বাড়িতে গেলে পরেও তোকে বলবো।
আমরা তখন বলে আসবো।
তোকে এত ভেজ খাওয়াবো না, পরের দিন থেকে আর আসবি না তুই।
টাটা।
তো এখন আমরা ডিনার করতে বসছি। মামুন সব কেকগুলো কেটে কেটে তুলে রাখছে এখানে। কেকগুলো এখন মোটামুটি তিন চার দিন ধরে খাওয়া হবে।
স্টোর করা হচ্ছে। হুম, ঘামছি আর খাচ্ছি ভাবছি কি অবস্থা।
তো এখন আমরা খেতে বসছি ফাইনালি, অনেক খিদে পেয়ে গেছিলো।
ইয়েস,
আর মামুন তো একদম দুটো কেক নিয়ে নিয়েছে, একদম দুটো ফ্লেভারের।
হ্যাঁ আমি দুটোই টেস্ট কর, আমি ভেবেছি আমি কেকটাই খাবো, আমি কিচ্ছু খাবো না, আমি তার জন্য একটা রুটি খাচ্ছি, এক পিস চিকেন দিয়ে, আর আমি দুটো কেক খাবো।
তো চলো, তো আজকে কি কি হয়েছিল মেনু? ও তুই তো বলেইছিলিস অলরেডি যে মাটন অ্যান্ড রুমালি রুটি, তুই বলেছিস মনে হয়, তাও আর একবার বলে দে।
আজকে ডিনারে ছিল মাটন রুমালি রুটি, তাও আমি আরেকবার বলে দিচ্ছি, মাটন আর রুমালি রুটি, আন্টিরা তো সেটাও খেতে পারছিল না।
হ্যাঁ,
আর ডেজার্টে ছিল আইসক্রিম আর রসমালাই, এরকম বড় বড় সাইজে তোমাদের দেখিয়েছি।
আর স্টার্টারে ছিল chicken lollipop and momo and cold drinks R cake.
Cake একটা আমরা এনেছি আর একটা ওরাই এনেছে, তো ভালোই হয়েছে দুটো।
তো হ্যাঁ, তিন্নি এনেছে।
হ্যাঁ, দুটো ফ্লেভারই আলাদা। আর এটা এটা তো আমি বলেছি খুব সুন্দর, এটা কেসের পিস্তাটা খুব লাইট, একটু ক্রিমি আছে, বাট ফ্লেভারটা আলাদা বলে ভালো লাগে।
এটা চকলেট তো কেসে পিস্তা।
তো আমরা খাচ্ছি চিকেন দিয়ে। এটা কি চিকেন ছিল জানো?
এটা মা স্পেশাল দই চিকেন বানিয়েছিল।
হুম, যেহেতু আমি মাটন খাই না তো তাই জন্য তো আমরা এখন চিকেন খাচ্ছি।
হ্যাঁ।
মামুনও চিকেনই খাচ্ছে, মামুন রুটি খাচ্ছে, রুমালি রুটি খাবে না বলে। তো আমার আছে রুমালি রুটি অ্যান্ড চিকেন অ্যান্ড এই কেকটা। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো এখন আমরা ডিনার করি, তোমরাও ডিনার করে নাও তাড়াতাড়ি করে। এখন আমাদের খেয়ে দিয়ে তাড়াতাড়ি আবার এডিটিং করতে বসতে হবে। তো চলো tata, good night, take care, bye bye.